এক গ্রামে বাস করত এক মাছ খেকো বুড়ি, যে মাছ ছাড়া এক গালও ভাত খেতে পারত না। ঠিক এমনই একদিন ভাত খেতে বসে সে উঠে পড়ে। তোর বাবু, কয়েকদিন মোর শরীরটা ভালো নয় বলে কি মুই সব সময় শুধু ভাত খাবো নাকি? আজ আর খাবো নি। যাই, ছিপ নিয়ে নদীর পাড়েই যাই, দুখানা মাছ ধরে আনি গাহা, তারপরে মুই ভালো করে রান্না করব আর ভালোভাবে দুটি ভাত খেতে পাবো গো। ও বেলায় তাহলে মুই দুটো পেট ভরে ভাত খাবো। এই বলে মাছ খেকো বুড়ি চলল নদীর পাড়ে ছিপ নিয়ে মাছ ধরতে। কিন্তু ঘটল একটা ঘটনা। অনেকক্ষণ বুড়ি বসে বসেও একটাও মাছ পেল না। ওই এতক্ষণ ধরে এত চেষ্টা করছি, তবুও একটাও মাছ পড়ল না। হে ভগবান, এই শেষ বয়সে এই বুড়িটার এতটুকু আবদার কি তুমি রাখবনি? দেখি মুই আর একটুক্ষণ দেখি। ঠাকুর, তুমি দেখো। ফের বুড়ি আবার মাছ ধরা শুরু করলো। এদিকে নেই নেই করে বুড়ির বয়স তো কম হলো না। তারপরে না খেতে পেয়ে না খেয়ে থাকার জন্য অনেকক্ষণ কখন যে বুড়ির চোখ দুটো বন্ধ হয়ে গেল ঘুমে, বুড়ি টের পেল না। এদিকে বেলা গড়িয়ে সন্ধে নেমে এলো। ঠিক তখনই হঠাৎ বড়শিতে একটা টান পড়ে আর বুড়ির ঘুম ভেঙে যায়। হায় ভগবান, তোমায় অনেক ধন্যবাদ। কত বড় রুই মাছ, বেশ কয়েকদিন চলে যাবে আমার। ফের নাম জানাই গো ভগবান তোমায়, ফের নাম নিও আমার। যাই, তাড়াতাড়ি নিয়ে যাই মাছটা, রান্না করতে হবে তো। এরপর মাছ খেকো বুড়ি মাছটা নিয়ে ঝটপট করে তার বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিল। এদিকে অনেক সন্ধে হয়ে গেছে, তার উপরে জঙ্গলের রাস্তা, তাই বুড়ি তাড়াতাড়ি ঝটপট করে হাঁটা দিল। হাঁটতে হাঁটতে হঠাৎই বুড়ি খেয়াল করলো কেউ যেন তার পেছনে আসছে। ওই, কে আমার পিছনে আসছো রে?
আমি শেওড়া গাছের মেছো ভূত। তোর ওই হাতের মাছটা আমায় দে।
তুই কি বললো? তুই মোর মাছ নিবি? আমি এত কষ্ট করে মাছ ধরেছি, মুই মাছ ছাড়া ভাত খেতে পারি না, মুই কি খাবো?
আমি কিচ্ছু জানি না, তুই তোর মাছটা দে। কি রে, তুই শুনতে পাচ্ছিস না? দে বলছি মাছটা।
মেছো ভূতকে যদি বলি ওকে দেব না মাছ, ও তো কেড়ে নিয়ে চলে যাবে। দাঁড়া দাঁড়া, এত আকবাক করছিস কেনে? তুই আয় মোর সঙ্গে, আর একটু আয়।
ও তাই? তাহলে চল, আর কিছুটা তাহলে তোর পিছু পিছু যাই।
তারপর মেছো ভূত বুড়ির পেছন পেছন হাঁটা দিল।
কি রে, এবার তো আমায় মাছ দে। তুই কি আমায় মাছ দিবি না ভেবেছিস?
আরে তুই একটু দাঁড়া তো, তোকে তো বলেছি দেব।
কিরে, তুই মাছটা দিয়ে ঘরের ভেতর ঢুকে গেলি কেন?
মাছ খাবে? পালা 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 এখান থেকে, আমি কষ্ট করে মাছ ধরেছি, তোকে খাওয়াবো বলে। যা যা এখান থেকে বলছি, পালা পালা।
তবে রে বুড়ি, তুই কি বললি? তুই আমায় মাছ দিবি না? আমায় মিথ্যে কথা বলে এত দূর নিয়ে এসে আমার সঙ্গে ছলনা করা, দেখাচ্ছি তোর মজা। আমি এখান থেকে কিছুতেই যাব না যতক্ষণ না মাছ পাবো।
ও মা গো, এ দেখছি মাছ না নিয়ে যাবেই না, এ তো আমায় শান্তি দেবে না দেখছি।
ওই ঢ্যামনা বুড়ি, আগে মাছ দে বলছি, মাছ দে আমায়। তুই মিথ্যে কথা বলে আমায় এত দূর নিয়ে এসেছিস, আমি তোকে আজ সারা রাত ঘুমোতে দেবো না।
না, যাই গিয়ে খুন্তিটা গরম করি।
মাছ দে, দে বলছি, আমায় মাছ দে। আমি মাছ না পেলে তোকে ঘুমোতেই দেবো না। দে বলছি, দে দে দে, আমি মাছ খাবো, মাছ খাবো, দে। আগে তোর ওই রুই মাছটা আমাকে দে, দে বলছি, দে দে দে, মাছ দে, দে আমায় দে মাছ দে বলছি। আমি তোকে শান্তিতে থাকতে দেবো না, তোর ঘাড় মটকে দেবো। আগে মাছ দে, দে বলছি, দে।
ও, তুই মাছ খাবি?
খাবো খাবো, আমি মাছ খাবো।
দাঁড়া, তোকে দিচ্ছি মাছ। কি রে, মাছ খাবার জন্য তৈরি তো?
হ্যাঁ হ্যাঁ,
তোকে আমি মাছ খাওয়াবো একটা শর্তে, আমি বাইরে গিয়ে দেব না। তুই ওই যে দেওয়ালের ওপর একটা গর্ত দেখতে পাচ্ছিস?
দেখতে পাচ্ছি, পাচ্ছি তো।
ঠিক আছে, ওই গর্ত দিয়ে তুই তোর হাতটা বার কর, মুই তোকে মাছ দিচ্ছি।
দে দে।
তোর বড্ড নোলা না, এই নে।
ওরে বাবা রে, এ আমার হাতে কি দিলি রে? ওই বুড়ি, ওই মিথ্যুক বুড়ি, তুই আমার হাতে কি দিলি রে? আমার হাতটা যে পুড়ে ছাই হয়ে গেল রে। ওরে বাবা রে, দরকার নেই আমার এই বুড়ির মাছ খাওয়ার। আগে আমি পালাই রে, পালাই পালাই পালাই, আমার দরকার নেই মাছ খাওয়ার, পালাই।
বড্ড নলা হয়ে গেছিল। মাছ খাবে, আমার ভাগের মাছ খাবে। এই যে শিক্ষা হলো, আর জীবনে মাছ খাওয়ার কথা ভাববেই না। দেখ কেমন লাগে। ও, খুব খিদে পেয়ে গেল, যাই যাই এবার খেয়ে নিই গা।